শিশু অধিকার সপ্তাহে রবিবার দেশপ্রাণ ব্লকের সরদা পঞ্চায়েতের উদ্যোগে একটি সচেতনতা র্যালি অনুষ্ঠিত হয়। এই র্যালিতে এলাকার কিশোর কিশোরী, আশা, আইসিডিএস কর্মী, সমাজসেবী সহ প্রায় 200 জন অংশগ্রহণ করেন। তারা সুসজ্জিত ট্যাবলো এবং সচেতনতা সংক্রান্ত পোস্টার হাতে নিয়ে র্যালিতে অংশ নেন। র্যালির সূচনা করেন দেশপ্রাণ ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক শুভাশিস মজুমদার এবং কাজলা জনকল্যাণ সমিতির সম্পাদক স্বপন পান্ডা। বিডিও তার বক্তৃতায় জানান যে পূর্ব মেদিনীপুর জেলার শিক্ষাক্ষেত্রে সাফল্য সত্ত্বেও বাল্যবিবাহ ও শিশু পাচারের মতো ঘটনা বৃদ্ধি পাচ্ছে, যা শিশুদের নিরাপত্তাকে বিপন্ন করছে।
দিয়ে দিয়েছেন এবং সকাল থেকে বিভিন্ন এলাকা থেকে কিশোর কিশোরীদের নিয়ে।
তিনি সকল স্তরের মানুষকে শিশু সুরক্ষা নিশ্চিত করতে আহ্বান জানান। স্বপন পান্ডা তার বক্তব্যে বলেন, শুধুমাত্র বেসরকারি উদ্যোগে এ কাজ সম্ভব নয়, সরকারি প্রতিষ্ঠানেরও সহযোগিতা প্রয়োজন এবং পঞ্চায়েত স্তরে সচেতনতা পৌঁছে দেওয়ার মাধ্যমে এই উদ্যোগ সফল হবে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন 4 নম্বর সারদা গ্রাম পঞ্চায়েতের প্রধান ভবানী কর, উপপ্রধান সমীর পান্ডে, সিডিপিও বিপ্লব প্রিয় গিরি এবং বিশিষ্ট সমাজসেবী সৌরভ কর, প্রণব জানা সহ অন্যান্য জ্ঞানীগুণী ব্যক্তিরা। র্যালিটি পরিচালনা করেন আক্তারুন খাতুন, পলাশ মাইতি, রামেশ্বর হাজরা সহ আরো অনেকে। শেষে সারদা পঞ্চায়েতের উপপ্রধান সমীর পাণ্ডব সকলকে ধন্যবাদ জানান এবং জানান যে এই উদ্যোগটি শিশুদের নিরাপদ ভবিষ্যৎ গড়ে তোলার লক্ষ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ।
শিশু অধিকার সপ্তাহ পালনের জন্য আমি সারদা গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে এবং কাজলা জনকল্যাণ সমিতির সহযোগিতায় আর আমাদের সিডিপিও এবং আইসিডিএস কর্মী যারা আছেন তাদের সাহায্য নিয়ে আমরা একটা র্যালি করেছি বাচ্চাদের নিয়ে। এই র্যালিটা আমরা মূলত যে কারণে র্যালিটা করেছি সেটা হচ্ছে যে শিশু অধিকার সম্বন্ধে সচেতনতা করার জন্য সচেতনতামূলক প্রচার এক, দু নম্বর হচ্ছে বাল্যবিবাহ রোধ করা, শিশুশ্রম রোধ করা। এছাড়াও আমরা বাচ্চাদেরকে একটা কিছু বার্তা দিয়েছি যে যখন বাল্যবিবাহ হবে তার কুফল সম্বন্ধে যেমন বলেছি, বাল্যবিবাহ যখন জানতে পারবে তারা কোথায় কীভাবে জানাবে সেটা সম্বন্ধে সচেতন করে দেওয়া হয়েছে। তাদের কী উদ্দেশ্য হওয়া উচিত জীবনের, ছেলে মেয়ে নির্বিশেষে আমরা সেটা বার্তা দেওয়ার চেষ্টা করেছি। মোবাইলের কুফল সম্বন্ধে বলা হয়েছে, এমনকি ডিজে বক্স চালানো নিয়ে যে সমস্যা তৈরি হচ্ছে এবং তাতে যে শারীরিক সমস্যা তৈরি হচ্ছে সেগুলো সম্বন্ধেও আমরা সচেতন করার চেষ্টা করেছি।
কাঁথি 2 নম্বর ব্লকের এই সরদা অঞ্চলে এই উদ্যোগকে কি বলবেন?
কাঁথির 2 নম্বর ব্লক সবসময় এগিয়ে থাকে আমাদের, এবং তার মধ্যে সারদা অঞ্চল সত্যি সত্যি অনেকটা এগিয়ে থাকে। তার কারণ চিন্তাভাবনা এবং মননের দিক থেকে তারা উদ্যোগী অনেক। আমরাও হেল্প করি, আমরা তো সব অনেককেই হেল্প করার চেষ্টা করি, কিন্তু সত্যি সত্যি এই পঞ্চায়েত যেভাবে এগিয়ে আসে সত্যি তাকে ধন্যবাদ জানানো ছাড়া কোনো আলাদা কোনো জায়গা নেই। ওনারা আরও এরকম প্রোগ্রাম করুন। এবং আমরা আরেকটা জিনিস জানিয়ে দিতে চাই, আমরা এই শিশু অধিকার দিবস উপলক্ষেই আমরা পঞ্চদশ অর্থ কমিশনের জন্য কিছু বাজেট সংস্থান করেছি পঞ্চায়েত সমিতি এবং গ্রাম পঞ্চায়েতগুলোতেও। এতে সারদা গ্রাম পঞ্চায়েতও নিজস্ব বাজেট অ্যালোকেশন থাকবে। শিশু অধিকার এটা মূল থিম পঞ্চায়েত সমিতি এবং গ্রাম পঞ্চায়েতের ক্ষেত্রে। সেই অনুযায়ী আমরা বিভিন্ন রকম সারা বছর ধরে নানা রকম প্রোগ্রাম করব। তার জন্য বাজেট অ্যালোকেশন থেকে শুরু করে সব কিছু বন্দোবস্ত আমরা করে আটঘাট বেঁধেই এগোচ্ছি এবং তাতে সারদা গ্রাম পঞ্চায়েত সত্যি অগ্রগণ্য।
আমরা মূলত যে শিশু সপ্তাহ উদযাপন চলছে তারই কর্মসূচির একটা বাস্তব রূপায়ণ করার ক্ষেত্রে আমরা গ্রাম পঞ্চায়েতে আইসিডিএসের কর্মী, সহায়িকা, আশাকর্মী এবং আমাদের সদস্য সদস্যদের নিয়ে আমাদের বিডিও সাহেবের নির্দেশে আমরা একটা রূপরেখা গত পরশু তৈরি করেছিলাম এবং সব মেম্বারের সঙ্গে আলোচনা করে তাদের মতামত নিয়ে আমরা এই কর্মসূচি যাতে মানুষের মধ্যে সচেতনতা বৃদ্ধি করা যায় এবং বাস্তব রূপায়ণ করা যায়, সেই জন্য আমরা আজকে দুটো সেন্টারকে সমন্বয় করে কিশোর কিশোরীদের নিয়ে এবং আইসিডিএসের কর্মী, সহায়িকা, আশাকর্মী, হেলথ কর্মী এদেরকে নিয়ে, এলাকার বিশিষ্ট সমাজসেবীগণকে নিয়ে আমরা একটি সচেতনতা র্যালি করেছিলাম। যে র্যালিতে আমরা যেটা কর্মসূচি রূপায়ণের ক্ষেত্রে যেটা চিন্তা করেছিলাম তার চেয়েও বেশি সাড়া এবং কিশোর কিশোরীদের মধ্যে আমাদের বিডিও সাহেব যে বার্তা বিগত দিয়েছেন এবং আজকেও দিলেন, সেটা ব্যাপকভাবে আমরা দেখলাম সাড়া ফেলেছে এবং আমরা এই কর্মসূচি প্রতিনিয়ত চালিয়ে যাওয়ার ক্ষেত্রে প্রতিজ্ঞাবদ্ধ। এবং আমাদের বিডিও সাহেব যেভাবে আমাদের সহযোগিতা পরামর্শ দিচ্ছেন, কাজলা জনকল্যাণ সমিতিও যেভাবে সহযোগিতার জন্য এগিয়ে আসছে এবং আমাদের এলাকার বিশিষ্ট সমাজসেবীগণ, এলাকার বয়োজ্যেষ্ঠগণ এবং সর্বোপরি আপনারা যারাও এসছেন মিডিয়া থেকে, কারণ আপনারাও আমাদের কথা যেভাবে সরদা গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন পরিকল্পনা, বিভিন্ন কর্মসূচি সম্পর্কে জনগণকে জানান, তার জন্য আপনারাও আমাদের যথেষ্ট সহযোগিতা করেন এবং এই কর্মসূচিগুলো আগামী দিনে আমরা আরও ভালো করে এগিয়ে নিয়ে গিয়ে মানুষের মাঝখানে রাখব। এই কর্মসূচিগুলো আরও আমরা সংসদ ভিত্তিক, পাড়াভিত্তিক করার চেষ্টা করছি।
আজকে।